প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলে ইতিপূর্বে আপনাদের মাঠ কার্যক্রম শেষ হয়েছে। আর আপনারা যারা মাঠের প্রথম তিন দিন সম্পূর্ণভাবে যোগ্য বলে নির্বাচিত হয়েছেন, তাদের এখন লিখিত পরীক্ষা হবে। সো নির্বাচিত প্রার্থীকে এখন লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। আর লিখিত পরীক্ষার জন্য আপনাদের হাতে বেশি সময় নেই, তাই আপনাদের জন্য আমি নিয়ে এসেছি ইংরেজি বিষয়ে প্রশ্ন। এখানে fill in the blank, এখানে তিরিশটি fill in the blank দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এখান থেকে কমন পাবেন। সো বন্ধুরা, তো শুরু করা যাক। এখানে ফিল ইন the ব্লাঙ্কে প্রথম যে প্রশ্নটি রয়েছে, he can speak English like, এখানে ড্যাশ ইংলিশ, এখানে ড্যাশের হবে the English. দ্বিতীয় রয়েছে will you share your business dash me, এখানে ড্যাশে বসবে উইথ মি। এরপর রয়েছে your offer is not acceptable dash me, এখানে ড্যাশে হবে টু মি। চার নম্বরে রয়েছে he is devoid dash common sense, এখানে ড্যাশে হবে অফ কমন সেন্স। এরপরে পাঁচ নম্বরে রয়েছে he is dash F R C S, এখানে ড্যাশে হবে N F R C S. এরপরে ছয় নম্বরে রয়েছে he is dash honest man, এখানে ড্যাশে হবে an honest man, he is an honest man. এবং সাত নম্বরে রয়েছে I have dash unique opportunity to do the work, এখানে I have ড্যাশে হবে a unique opportunity to do the work. এরপরে আট নম্বরে রয়েছে there are dash book on the table, এখানে ড্যাশে many, there are many book on the table. এরপরে নয় নম্বরে রয়েছে he is dash best boy in the class, এখানে he is ড্যাশে হবে the best boy in the class. এরপরে দশ নম্বরে রয়েছে she is fond dash reading books, এইখানে she is fond ড্যাশে হবে অফ রিডিং বুকস। এরপরে এগারো নম্বরে রয়েছে the cup is dash the table, এখানে the cup is dash হবে অন the table. এরপরে বারো নম্বরে রয়েছে we are playing dash the big tree, এখানে we are playing ড্যাশে হবে আন্ডার the big tree. তেরো নম্বরে রয়েছে my brother has no interest dash music, এখানে my brother has no interest ড্যাশে হবে ইন মিউজিক।
এরপরে চোদ্দো নম্বরে She reached in Dhaka dash this time tomorrow. এখানে she reached in Dhaka by this time tomorrow. এরপর রয়েছে the man died dash over eating. এখানে the man died from over eating. এরপর রয়েছে what are you so angry dash. এখানে what are you so angry ড্যাশে হবে অ্যাবাউট। এরপর রয়েছে he has been ill dash Friday last. এখানে he has been ill since Friday last. এরপর রয়েছে she died dash hunger. এখানে she died of hunger. এরপর রয়েছে the man is devoid dash our character. এখানে the man is devoid of our character. এরপর রয়েছে the old man is as wise as dash owl. এখানে the man the old man is as wise as an owl. এরপর রয়েছে the book is dash the table. এখানে the book is on the table. এরপর রয়েছে he is dash university student. এখানে he is dash হবে এ ইউনিভার্সিটি স্টুডেন্ট। এরপর রয়েছে Karim lives dash Dhaka. এখানে করিম লিভস ড্যাশ হবে ইন ঢাকা। এরপর চব্বিশ নম্বরে রয়েছে you are dash Nazrul I see. এখানে ইউ আর ড্যাশে হবে এ নজরুল I C. এরপর রয়েছে her friend is still angry dash her. এখানে her friends is still angry ড্যাশে হবে উইথ হার। এরপরে ছাব্বিশ নম্বরে রয়েছে a woman's work is dash done. এখানে the women's work is dash হবে এ ডান। সাতাশ নম্বরে রয়েছে he lives dash Shahbag. এখানে he lives at Shahbag. এরপরে আঠাশ নম্বরে রয়েছে it is six o'clock dash my watch. এখানে it is six o'clock by my watch. এরপরে হচ্ছে উনত্রিশ নম্বরে এখানে don't smile dash the poor. এখানে don't smile at the poor. এরপরে সর্বশেষ যে ফিল ইন the ব্লাঙ্কে রয়েছে এখানে dash Padma is a big river. এখানে the Padma is a big river. So বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, job exam টিজের সাথেই থাকুন।